ভাই, এটা কি একা একাই দুলতেছে?
ভাই হ্যাঁ, এটা একা একাই দুলবে ইলেকট্রিক লাইনের সাহায্যে।
Electric line.
Electric লাইনের সাহায্যে। এই যে দেখেন এখানে কিন্তু লাইন দেওয়াই আছে, অটোমেটিকলি দুলবে।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
একেবারে অপশন দেওয়া আছে, তিন ভাবে ইউজ করতে পারবেন, 3 in 1 মাস্টালার 3 in 1।
হুম, আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনি অফ অন করতে পারবেন এবং আপনি টাইম সেটিং করতে পারবেন 15, 30 এবং 45।
আচ্ছা
সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন এবং স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, এই যে
এছাড়াও কিন্তু আপনার রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, এটাকে রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন।
রিমোটের সাহায্য।
এখানেও সব অপশন দেওয়া আছে, চাইলে গান বাজাতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, চাইলে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিডটাও কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, স্পিডও কমাতে বাড়াতে পারবেন।
এটা সামনে মশারি আছে।
হ্যাঁ, এটা মশুরি আছে, বাচ্চা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এখানে কিন্তু মশা ঢোকার কোনো চান্সই নেই।
আচ্ছা, মশারিটা যদি একটু খুলে দেই।
এই যে দেখেন একেবারে সুন্দর বেডও আছে এক্সট্রা, এগুলো ওয়াটারপ্রুফ বেড, মাস্টালার 3 in 1।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একটা সুন্দর বেডও আছে। আচ্ছা, এই যে বেসটা দেওয়া আছে, বেসটা কিসের?
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
জি ভাই, 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত এটা ইউজ করতে পারবে একটা বাচ্চা, একেবারে 5 ইয়ার্স পর্যন্ত ইউজ করবে ভাই।
আচ্ছা, কত বছর পর্যন্ত এটা শুবে? আচ্ছা, 5 ইয়ার্স। এটা কি শুধু শুবেই নাকি বসতেও পারবে?
শুবে বসবে এবং সব রকম ইউজ করে এটার ভিতরে হবে।
এই যে প্যাকেটটা যদি দেখাই দিই।
এটা কিন্তু এই যে দেখেন 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবে, 100% অরিজিনাল মাস্টালার, ঠিক আছে।
হুম, অরিজিনাল মাস্টালা। আচ্ছা আচ্ছা,
আর এই সামনে দুটো টয় দেওয়া থাকবে এবং বাচ্চা 5 বছর হয়ে গেলে যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আপনার বাচ্চাকে এভাবে চেয়ার হিসেবে ইউজ করতে পারবে, পড়ালেখা করতে পারবে।
হুম হুম, চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
জি, আবার এটাকে একেবারে অফ করে রেখে দিতে পারবেন চেয়ার হিসেবে, যখন এটাকে ইউজ হবে না তখন চাইলে রিমোট দিয়ে অফ করতে পারবেন একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখেন সাউন্ডটা কিন্তু অত বিকট না, বাচ্চারা যখন থাকবে তখন খুবই ভালোভাবে শুনতে পারবে কিন্তু।
হ্যাঁ জি, ভালো থাকবে।
হ্যাঁ, এটা কি সাউন্ডগুলো মিউজিকগুলো চেঞ্জ করা যাবে?
এই যে দেখেন, তারপরে হ্যাঁ মিউজিক চেঞ্জ করা যাবে। তারপর আরেকটা অপশন কিন্তু এখানে আছে, আপনারা চাইলে কিন্তু এখানে একেবারে লক করে দিতে পারবেন এই জিনিসটাকে একেবারে না তুলি।
হুম, আচ্ছা, যেন না দুলে।
আবার চাইলে এখানে সেটিং করতে পারবেন, টাইম সেটিং।
আচ্ছা আচ্ছা
আপনি কোথাও গেতেছেন 15 মিনিট টাইম সেটিং করে দিবেন, 15 মিনিট অটো তুলবে, এরপরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো তো খুলে খুলে ওয়াশও করা যাবে।
হ্যাঁ, এগুলো অশো করতে পারবেন, ফুল ওয়াশেবল এগুলো। সামনে দুটো টোয়া দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দুইটা খেলনাও থাকবে।
জি, তারপর এটা আছে 6 in 1 মাস্টেলার, same company 6 in 1 ভাই।
আচ্ছা, পাশাপাশি এটা কি? 6 in 1।
আগে দেখতেন আপনারা 5 in 1, but এটা কিন্তু 6 in 1।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখেন এখানে মিউজিক হবে এবং আরেকটা অপশন ভাইব্রেট হবে, জিনিসটাকে ভাইব্রেট হয়।
ওয়াও, এইটা কি, এটা কি কারেন্ট ছাড়া চলতেছে?
হ্যাঁ, কারেন্ট ছাড়া অটো দুলবে, এটা অটো রকার।
অটো।
জি, এটার প্যাকেট হচ্ছে এই যে এটা মাস্টালার 6 in 1।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার 6 ভাবে ইউজ করতে পারবেন, বাচ্চা চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চা বড় হয়ে গেলে এভাবে চেয়ার হিসেবে ইউজ করবেন, বাচ্চাকে রকার হিসেবে ইউজ করতে পারবেন, ভাইব্রেটার হিসেবে ইউজ করতে পারবেন, বেডে নিয়ে ঘুম পাড়াতে পারবেন আপনাদের সাথে নিয়ে, এবং এভাবে কিন্তু স্ট্যান্ড করে রেখে দিতে পারবেন।
6 in 1। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইব্রেট করতেছে, আমি যখন ধরতেছি এটা কিন্তু ভাইব্রেট করতেছে।
জি, ভাইব্রেট করতেছে এই জিনিসটা আমি বলি, অনেক সময় বাচ্চা কান্না করলে আপনার কোলে নিয়ে কাঁপান, সেই কাঁপানোটা কিন্তু এখানে দিবে, ওই কাঁপানো লাগবে না, এখানে শুয়ে দিবেন, বাচ্চা অটোমেটিকলি কান্না থেমে বাচ্চা অটোমেটিক ঘুমিয়ে পড়বে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অটোমেটিক এভাবে এভাবে দুলতেছে কিন্তু, কারণ নিচটা হচ্ছে রাউন্ড।
জি, অটোমেটিক দুলতেছে। এবং আর এটা কিন্তু রকার সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন, অন্যগুলো যেগুলো হয় ওগুলো হয়তো এভাবে রকিং করে, নয়তো এভাবে রকিং করে, বাট এটা কিন্তু এই যে দেখেন খুব অন্য স্টাইল একটা, হ্যাঁ স্মুথলি ই করতে রকিং করতে এই যে একেবারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, স্মুথলি রকিং করবে। এবং যে বডি কোয়ালিটি আছে।
আর এক্সট্রা কিন্তু একটা মশুরিও আছে, চাইলে মশুরিটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এক্সট্রা একটা স্ট্যান্ড আছে, টয়, দুটো স্ট্যান্ডের সাথে দুটো টয়ও থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাচ্চা একেবারে সম্পূর্ণ সুরক্ষিত এই রকারটার ভিতরে থাকবে।
আচ্ছা, এটা কি খোলা যাবে?
হ্যাঁ, এটা পার্ট টু পার্ট খুলতে পারবেন, আর খুলে আলাদা করে বাচ্চার বাবা মাদের সাথেই বাচ্চা কিন্তু বেডে নিয়ে ঘুমাতে পারবেন, ঘুমাতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন বেডে নিয়েও আপনারা ঘুম পাড়াতে পারবেন এবং পাশাপাশি চাইলে আপনারা যে স্ট্যান্ডটা ওটা কিন্তু খুলে রাখতে পারবেন।
স্ট্যান্ডটা খুলে রাখতে পারবেন, খুলে রাখতে পারবেন। জি,
খুলে রেখে কিন্তু এই যে পাশে নিচেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে রিচার্জেবল নাকি?
মাস্টার, হ্যাঁ, এগুলো হচ্ছে রিচার্জেবল।
হুম,
আর এটা হচ্ছে আপনার একেবারে auto rocker, auto rocker 6 in 1, মাস্টালার company 6 in 1, দুইটাই আজকে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে।
auto rocker 6 in 1। আচ্ছা, এটা কত থাকছে দাম?
ভাই, এই 3 in 1 মাস্টালার এগুলো আগে বিক্রি করতাম আমরা 10,500 টাকা, আজকে একেবারে একটা ধামাকা প্রাইস নিয়ে আসছি, যেহেতু সবাই নিতে পারে।
হুম হুম,
নুহা বেবি কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 8,600 টাকায়, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
8,600, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 8,600 টাকা, সারা বাংলাদেশ ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আর এই যে যেটা হচ্ছে 6 in 1।
যেটা 6 in 1 rocker, এখানে কিন্তু মিউজিক আছে, মিউজিক বাই মিউজিক চেঞ্জ করতে পারবেন, চাইলে ভাইব্রেটটা অফ করে দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে। হ্যাঁ, এটাও আজকে আমাদের থেকে নিতে পারবেন।
হুম,
এটাও আজকে ধামাকা প্রাইস মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকা, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
10,500, ডেলিভারি ফ্রি।
আরেকটা কথা ভাই, এগুলোর বডিটা কিন্তু অনেকটাই হেভি স্টিল বডি, এটা স্টিল বডি অনেকটাই হেভি, যেহেতু চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, স্টিল বডি। হুম,
আর এটার গেট আপটা সম্পূর্ণই ভিন্ন। অন্য অন্য রকারের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার এভাবে এভাবে রকিং করে, বাট এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
রাইট, হুম, সম্পূর্ণ ভিন্ন।
বেড অনুযায়ী রকিংটা কিন্তু অনেকটাই ভিন্ন।
মানে যদি ভালো মানের কিছু নিতে চান তাহলে এইটা নিতে হবে, আনকমন।
এটা নিতে পারেন, এটা আনকমন একটা জিনিস, 2025-এর আপডেট মডেল।
আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেম কোনো অ্যাডভান্স লাগবে না?
জি, অর্ডার করার সিস্টেম এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করতে পারবেন। শুধু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যেটা নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।